পাহাড়, ঝর্ণা, বালির সৈকত, নীল সাগর আর ঢেউয়ের গর্জন সব মিলিয়ে যেন স্বপ্নের এক শহর কক্সবাজার। কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের এই শহরে ভুগছে নানা সংকট আর অব্যবস্থাপনায়।
নৈসর্গিক সৌন্দর্যে ভরা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। সৃষ্টিকর্তা যেন সব রূপ ঢেলে দিয়েছেন বালুর আঁচলে। একশো বিশ কিলোমিটারের দীর্ঘ এই সমুদ্র সৈকতে প্রতি বছর দেশ বিদেশ থেকে ঘুরতে আসেন লাখ লাখ ভ্রমণ পিপাসুরা। কিন্তু প্রকৃতির অপার সৌন্দর্যের এই স্থানে নয় বছর আগে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ গঠন করা হলেও এখনও তৈরি হয়নি মাস্টার প্ল্যান। ড্রেনেজ ও বর্জ্য ব্যবস্থাপনা না থাকায় শহরবাসীর নিত্য দুর্ভোগে পরিণত হয়েছে জলাবদ্ধতা।
শ্রম সস্তা হয়ে যাচ্ছে, রোহিঙ্গা শ্রমিকেরা সস্তায় কাজ করছে।
হিমছড়ির উপরে যে ঝর্ণাটা ছিল তার উপরে যদি আপনি যান দেখবেন যে ওখানে প্রায় তিরিশ হাজার একটা রোহিঙ্গা পল্লী হয়ে গেছে অলরেডি। আমাদের এই প্রশাসনিক অসতর্কতার কারণে বা দুর্নীতিবাজদের কারণে এগুলো আমাদের হাতছাড়া হয়ে গেছে।
মাদক ও মানব পাচারের বড় ট্রানজিট পয়েন্ট হিসেবেও উঠে আসছে কক্সবাজারের নাম।
সমস্ত মাদকের চালানগুলি কিন্তু মায়ানমার থেকে আসতেছে।
কিছু নির্দিষ্ট ব্যক্তিবর্গ এটার সাথে জড়িত আছে, তার মধ্যে আপনার একটা অংশ হচ্ছে কি রোহিঙ্গা।
যেহেতু ইলিগাল কিছু বাসিন্দা রয়েছে যারা ডিসপ্লেস মায়ানমার কমিউনিটি, সেখান থেকে আসলে বাই বোটে আমাদের মালয়েশিয়া পাচার হচ্ছে।
জব্দকৃত মালামালটা যদি কোর্টে প্রেরণ করা হয় তাহলে এটা আর ব্যাহত হওয়ার সম্ভাবনা নাই।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
এছাড়া প্রতিদিনই কিছু সংখ্যক রোহিঙ্গা কক্সবাজারে প্রবেশ করছে। স্থানীয়দের অভিযোগ, তাদের অনেকে মাদক, চুরি, ছিনতাই সহ নানা অপরাধে জড়িয়ে পড়ছেন। যত্রতত্র অপরিকল্পিত অবকাঠামো নির্মাণ আর অব্যবস্থাপনায় ধীরে ধীরে হারাচ্ছে সৌন্দর্য। পৃথিবীর প্রকৃতির দানকে টিকিয়ে রাখতে প্রয়োজন সমন্বিত পরিকল্পনা ও এর দ্রুত বাস্তবায়ন। মাদক ও অপরাধ রোধে নজরদারি জারি রাখার কথা বলছে সংশ্লিষ্টরা।
অনেকে আমার বিচ এলাকায় ঢুকে ঢুকে বিভিন্ন ধরনের অকারেন্সের সাথে জড়িয়ে পড়ে। তো এখন তারা যাতে বের না হতে পারে তার জন্য আমরা দফায় দফায় আরআরসির সাথে আমরা মিটিং করেছি এবং আরআরসি কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে।
স্থানীয়রা বলছেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে তা বাস্তবায়নে নিতে হবে কার্যকর পদক্ষেপ, যাতে অক্ষুণ্ণ থাকে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের আসল রূপ। Ariful Islam, D B C news, Cox's Bazar.